Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের তোমাদের জন্য রান্নাঘরের 10টা এমন টিপস নিয়ে হাজির হয়ে গেছে যেগুলো দেখার পর তোমাদের রান্নাঘরের কাজ তো সহজ হবে, আর সেই সাথে রান্নাঘরের কাজগুলো করতে তোমাদের অনেক বেশি ভালো লাগবে, কষ্ট হবে না, বরং ইচ্ছে হবে। তো চলো কী কী সেই 10টা টিপস শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। আর শেষ পর্যন্ত দেখার পর কোনো টিপস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের ভিডিওর যে প্রথম টিপসটা সেটা হচ্ছে পটল নিয়ে। আমরা কিন্তু পটল কিন্তু যে আলু ছেলার যে মেশিন হয়ে থাকে বেসিক্যালি সেই মেশিন দিয়ে ছিলে থাকি। এতে করে কিন্তু অনেকটা পরিমাণে খোসা বেরিয়ে যায় আর অনেকটা পরিমাণে আমরা অপচয় করে ফেলি। তো এটা জানতে না জানতেই আমরা করে ফেলি আমাদের কাজটাকে সহজ করার জন্য। তো এর থেকেও সহজ একটা পদ্ধতি যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমাদের অনেক হেল্পফুল হবে, কারণ আমি পার্সোনালি এইভাবে করে থাকি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখেছো আমি খোসা দিয়ে ছাড়ানোর পর কতটা পরিমাণে খোসা বেরিয়ে গেছে, এটা কিন্তু একটা অপচয়ের কারণ। তো এইভাবে করতে যাবে না। আমি কিন্তু এই যে গ্লাসগুলো হয়ে থাকে না একদম সরু সরু মুখোলা, তো এই গ্লাস দিয়ে যদি এইভাবে করতে থাকো খুব তাড়াতাড়ি হয়েও যাবে, আর সেই সাথে কিন্তু অনেকটা পরিমাণে খোসাও তুমি নষ্ট করবে না। তো এই টিপসটা একবার ফলো করবে। তোমরা যদি এইভাবে না করতে চাও কোনো চামচ দিয়েও করতে পারো, তবে চামচ দিয়ে হাতে লাগার ভয়টা থাকে, তো সে কারণে এরকম গ্লাস বা পাতলা ধরনের যে বাটিগুলো হয়ে থাকে যেগুলোর মুখগুলো একটু ধারালো সেটা দিয়ে করবে, তাহলে দেখবে খুব সহজেই পটলের খোসাগুলো উঠে গেছে আর অনেকটা খোসাও তোমরা বাঁচিয়ে ফেলতে পেরেছো। তো পরের যে টিপসটা সেটা হচ্ছে পেঁয়াজ নিয়ে। পেঁয়াজ আমরা প্রত্যেকেই বাড়িতে কেটে থাকি, আর এই পেঁয়াজের খোসাগুলো এদিক ওদিক হাওয়াতে উড়ে যায়, ছড়িয়ে ছিটিয়ে যায়, যেগুলো কিন্তু একদমই ভালো লাগে না। ঝাড় দেওয়ার সময় অনেক বেশি বিরক্তি ফিল হয়, কারণ এখানে ওখানে চেপটে যায়, একটু পানি থাকলেই সেখানে গিয়ে চেপটে যায়, তো এতটা পরিমাণে বিরক্ত লাগে। তো সে কারণে ভাবলাম আমার দিদিদের সঙ্গে একটা টিপস শেয়ার করা যাক যেটা আমি পার্সোনালি করে থাকি, তো তোমাদেরও অনেকটা উপকারে আসবে। তো এভাবে কিন্তু পেঁয়াজগুলোকে সবথেকে প্রথমে আমি পানির মধ্যে ডুবিয়ে দিই, তাহলে এর খোসাটা এত তাড়াতাড়ি ছেড়ে যায় তোমরা ভাবতেও পারবে না, কারণ এমনিতে খোসাটা ছাড়াতে গেলে একটু একটু করে ওঠে, খুব অনেকগুলো পেঁয়াজ হয়, মাঝে মাঝে একটু একটু করে খোলাগুলো ওঠে, খোসাগুলো একবারে উঠতে চায় না, সে কারণে অনেকটা আমরা সময় অপচয় করে ফেলি। তো সে কারণে প্রথমে আমি এখানে পানির মধ্যে ভিজিয়ে দিয়ে তারপর মুখটা এবং পেছনটা খুব ভালোভাবে কেটে নিয়ে এভাবে খোসাটা ছাড়াই, তাহলে এত তাড়াতাড়ি হয়ে যায় আর খোসাগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাওয়ারও ভয় থাকে না। তো এই টিপসটা কিন্তু নেক্সট টাইম তোমরা একবার অবশ্যই ফলো করবে, তোমাদের অনেক উপকারে আসবে, কারণ পার্সোনালি আমি এইভাবে ফলো করি, তো ভাবলাম আমার দিদি বোনেদের সাথেও এটা শেয়ার করা যাক, আমার দিদি বোনেরাও অনেক উপকারে আসবে। তো রান্নাঘরের কাজ সহজ করার এই টিপসগুলোই কিন্তু তোমাদের মাঝে আমি শেয়ার করি, যাতে আমার সাথে সাথে তোমরাও একটু হলেও উপকৃত হও। তো তারপরে হচ্ছে পেঁয়াজের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। পরের টিপসটা হচ্ছে এইভাবে একসাথে তোমরা চাইলে অনেকগুলো পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিতে পারো। নেওয়ার পর পেঁয়াজগুলো খুব ভালোভাবে ধুয়ে নেবে। অনেক পেঁয়াজ এরকম কালো কালো একটা কালি যেন মনে হবে যে কাঠের উনানে রান্না করা হয়েছে যে কালি, সেরকম কালি লেগে থাকে। তো সেই কালিগুলোকে ধুতে গেলেও অনেক বিরক্ত লাগে। তাই অনেকগুলো পেঁয়াজ একসঙ্গে খোসা ছাড়িয়ে এইভাবে আলাদা করে পানিতে, পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে যদি একটা কন্টেনারে করে একসঙ্গে তুমি রেখে দিতে পারো অনেকগুলো খোসা ছাড়িয়ে, তাহলে তোমাদের রান্নাঘরের কাজ সহজ হবে। আর প্রত্যেক দিন অল্প অল্প করে খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। 2-3 দিনের জন্য, মানে ধরো 4 দিনের তোমার যতটা পেঁয়াজ লাগছে বা একসাথে তুমি অনেকটা পেঁয়াজ এইভাবে কিন্তু ছাড়িয়ে কন্টেনারে করে ফ্রিজে রেখে দিতে পারো, তাহলে তোমাদের রান্নার কাজ অনেকটা সহজ হয়ে যাবে। তো এরপরে যে টিপসটা সেটা হচ্ছে থালাবাটি ধোয়া নিয়ে। থালাবাটি ধোয়ার আগে সব সময় পরিষ্কার পানি দিয়ে থালাবাটিটা প্রথমে ধুয়ে নিলে কি হবে, ফেনাটা কিন্তু অনেক পরিমাণে হয়, থালাবাটি ধুতেও ভালো লাগে। আর তার সাথে সাথে কিন্তু অনেকটা পরিমাণে ভিম জেল বা সাবান যেটাই ব্যবহার করে থাকো সেটা খুব অল্প পরিমাণেতেই হয়ে যাবে। তো এখানে অল্প একটুখানি পানির মধ্যে ভিম সাবানটা গুলিয়ে নিলে সবগুলো থালাবাটি ধোয়া হয়ে যাবে। আর থালাবাটিগুলো প্রথমে পরিষ্কার পানি দিয়ে না ধুয়ে নিলে ওর মধ্যে যদি এঁটো খাটো লেগে থাকে তাহলে কিন্তু বারবার ওগুলোকে ধুতে হয়, আর সেই কারণে অনেকটা পরিমাণে ভিম সাবান হোক বা ভিম জেল সেগুলোকে আমরা অপচয় করে ফেলি। তো এই টিপসটা নেক্সট টাইম থেকে ফলো করবে। প্রথমে কিন্তু থালাবাটিগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপরে যদি থালাবাটিগুলো ধোয়া হয় তাহলে কিন্তু অনেক অল্প পরিমাণে ভিম সাবান বা ভিম জেলে ধোয়া হয়ে যাবে। তো এই টিপসটা যদি তোমরা অনেকেই ফলো করে থাকো, আর যারা করো না তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসবে, অনেক উপকারে আসবে, আর তোমরা অনেকটা পরিমাণে রান্নাঘরে সেভিংস করে নিতে পারবে এরকম ধরনের ছোটোখাটো টিপসগুলো ফলো করলে। তো এই যে রান্নাঘরের টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এই টিপসগুলো তোমরা যদি কেউ ফলো করতে চাও বা তোমরা কেউ যদি এগুলো জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমার অনেক ভালো লাগবে। তো এরপরের টিপসটা হচ্ছে এরকম ধরনের কলাইয়ের থালাবাটি, যেটা আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই আছে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতে, যেটা কিন্তু অনেক দিন ধরে যাবৎ ব্যবহার করা হচ্ছে, মানে আমার শাশুড়ি মাও এটা ব্যবহার করেছেন আর এখন আমি ব্যবহার করছি। তো আমাদের যেহেতু এখানে কলের যে পানিগুলো হয় সেই পানিতে অনেকটা পরিমাণে আয়রন থাকে, মানে আয়রনের পরিমাণ অনেক বেশি আমাদের এখানের পানিতে। তাই কিছুদিন পর পর দেখা যায় কি এই সাদা থাল মানে সাদা যে কোনো জিনিসের মধ্যে একটা হলুদ রঙের আস্তরণ পড়ে যায়। তো সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, বিশেষ করে সাদা কালারের থালাবাটি তো একদমই দেখতে ভালো লাগে না। তো সে কারণে আমি বেসিক্যালি যেটা করি, সপ্তাহের একটা দিন এইভাবে বেকিং সোডা আর তার মধ্যে লেবু দিয়ে ঘষে পরিষ্কার করি, একদম নতুনের মতো চকচকে তকতকে হয়ে যায়। তো তোমাদের বাড়িতেও যদি এরকম ধরনের কলার থালাবাটি থাকে আর সেটা যদি একটু হলুদ কালারের আস্তরণ পড়ে গিয়ে থাকে বা যদি নাও থাকে, এভাবে পরিষ্কার করলে অনেক বেশি সাদা এবং ধপধপে হয়ে যাবে। তো এই ছোটোখাটো টিপসগুলো ফলো করলে কিন্তু আমাদের অনেকটা পরিমাণে শরীরের পরিশ্রমটা কম হয়। এটা কিন্তু অনেক বেশি ঘষা মাজাও করা যায় না, এর মধ্যে দাগ হয়ে যায়। যেহেতু কলাইয়ের থালা বাটি হচ্ছে একটা এমনই জিনিস যেটাতে কিন্তু তুমি তারের মাজনি দিয়ে মাজতে পারবে না, তাহলে কিন্তু কীরকম একটা কালো কালো দাগ পড়ে যাবে। তো সে কারণে হালকা হাতে যাতে পরিষ্কার করা যায় আর সেই সাথে একদম সাদা দুধের মতো হয়ে যায়, সেই কারণে এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করা। তো সপ্তাহের একটা দিন তোমরাও চাইলে এইভাবে কিন্তু সোডা আর তার সঙ্গে এই যে লেবু আছে, যে লেবুর রস দিয়ে খুব ভালোভাবে ঘষে এমনি প্লেন পানি দিয়ে ধুয়ে নেবে, কোনোভাবে সাবান দিয়ে ঘষারই প্রয়োজন পড়বে না। জাস্ট হালকা পানি দিয়ে পরিষ্কার করে নিলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটা কতটা পরিমাণে চকচকে তকতকে হয়ে গেছে। তো এবারে তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি যে এটা কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে। তো এই টিপসটাও তোমাদের কাছে যদি উপকৃত হয়ে থাকে বা তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটা অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে। তো এবারে যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব সেটা তোমাদের প্রত্যেকের অনেক কাজে আসবে, অনেকেরই কাজে আসবে, এটা কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের ডায়েরি খাতা আমাদের গৃহিণীরা ব্যবহার করে থাকি, আর সেই সাথে এরকম জেরক্সের কাগজ, সাথে প্রেসক্রিপশন যেটা অনেক পুরনো হয়ে যায়, ফলে আমাদের আর লাগে না, আমরা ফেলে দিই। ফেলে দেবে না, এই কাগজের পেছন দিকটা দেখবে একদমই সাদা, আর যেটা কিন্তু আমাদের বাজারের ফর্দ লিখতে অনেক কাজে লাগবে, কারণ বাজারের ফর্দ লেখার জন্য আমরা কিন্তু আলাদাভাবে খাতা কিনে থাকি। তো সেই খাতাটা কেনার পয়সাটা কিন্তু তোমরা বাঁচিয়ে ফেলতে পারো এইভাবে। পুরনো প্রেসক্রিপশন বা এভাবে জেরক্সের কাগজ যেটা অনেক দিন হয়ে গেছে, আমাদের আর কাজে লাগবে না, তো সেই প্রেসক্রিপশন কিন্তু পেছন দিকটা যে সাদা সেটা কিন্তু এইভাবে আমাদের বাজারের ফর্দ লিখতে অনেক বেশি কাজে লাগবে। তো তার জন্য কিন্তু আমার এমনই একটা আমি ফ্যামিলি থেকে বিলং করি যেখানে কিন্তু সপ্তাহের একটা দিন যখন আমি বাজার করি, সেই সপ্তাহের একটা দিনের বাজারকে আমাকে সারা সপ্তাহ চালাতে হয়। মানে আমার কিন্তু বাজার করতে যাওয়ার কোনো লোক নেই, ফলে আমি যদি কোনো কিছু লিখতে ভুল করি তাহলে কিন্তু এনে দেওয়ার লোক নেই। তো সেই ভুলটা যাতে না হয় সে কারণে আমি যে ডায়েরি বা খাতা তোমরা যেটা ব্যবহার করে থাকো না কেন, তার মধ্যে আমার বাজারের বা আমার সংসারের প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিস আমি লিখে রেখে দিই A to Z, যা যা আমার সংসারে লাগে। তো সেখান থেকে আমি যখন খাতাটা খুলি বা আমি ডায়েরিটা যখন খুলি তখন আমার সেগুলো দেখলেই মনে পড়ে যায় যে আমাকে এটা এটা আনতে হবে। তো তোমরা এই টিপসটা একবার ফলো করবে, দেখবে নেক্সট টাইম থেকে তোমাদের বাজারের কোনো কিছুই আনতে বা লিখতে ভুল হবে না। হয় না কোনো কিছু হয়তো লিখতে ভুলে গেলাম, তারপর হয়তো হাজব্যান্ড বাজারে চলে গেলেন, তারপরে মনে পড়লো যে বাবা এটা তো লিখতেই ভুলে গেছি, এরকম হয় না? তো আমার সঙ্গে প্রথম প্রথম না প্রচুর এই জিনিসটা হতো। আর উনি তো একবার ছাড়া দ্বিতীয়বার বাজারে যাবেনও না, এরকম হয় না অনেক হাজব্যান্ডরা আছে একবার ছাড়া দ্বিতীয়বার যাবে না বা সময় পাবে না, একদিনই ছুটি তারপরের দিন থেকে কাজে বেরিয়ে যাবেন। তো সে কারণে এই টিপসটা সেই দিদি বোনেদের জন্য যারা আমার মতো সপ্তাহে হোক বা মাসে একবারই বাজার করতে পারো, শুকনো বাজারের কথা বলছি, মাসকাবারি, তো তারা এই টিপসটা অবশ্যই একবার ফলো করবে নেক্সট টাইম থেকে, আর কখনোই কোনো কিছু লিখতে ভুল হবে না।
তো নেক্সট টিপসটা হচ্ছে যে আমরা যখন রান্নাঘরে ঢুকি, আমরা চেষ্টা করব রান্নাঘরে ঢুকে রান্নাঘরের প্রত্যেকটা কাজ কমপ্লিট করে তবেই বেরোতে। রান্না করতে করতে আবার যদি ঘরে এসে একটু বিশ্রাম করো, তাহলে আবার সেই রান্নাঘরে ঢুকে কাজ করতে একদমই ইচ্ছা করবে না। তাই চেষ্টা করতে হবে রান্নাঘরের কাজটা একবারে শেষ করতে। তো আমি বেসিক্যালি যেটা করি, হয়তো ভাত বসিয়ে দিলাম, দিয়ে দুটো যদি এঁটো থালাবাটি থাকে ধুয়ে নিলাম, তরকারি বসিয়ে দিলে আবার যদি বেসিনে দুটো চারটে থালাবাটি জমে থাকে সেটা হয়তো ধুয়ে নিলাম, পাশের যেগুলো থাকে রান্না করতে করতে অগোছালো হয়ে থাকে সেগুলো রান্না করতে করতে গুছিয়ে ফেলি, তাহলে অনেকটা পরিমাণে সময় বেঁচে যায় আর রান্নাঘরে অনেক বেশি কিন্তু আমাকে সময়টা কাটাতে হয় না। তো এই টিপসগুলো, ছোটোখাটো টিপসগুলো ফলো করলে রান্নাঘরের কাজ কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তো চায়ের কাপগুলো আমরা ব্যবহার করতে করতে দীর্ঘদিন ব্যবহার করার পর দেখা যায় এগুলো কিন্তু একটা হলুদ আস্তরণ পড়ে গেছে, হয় না? তো বেসিক্যালি আমরা যেহেতু দুধ চা খাই তাই এটা কিন্তু আস্তরণটা বেশি পড়ে। লাল চা খাও দুধ চা খাও যাই খেয়ে থাকো না কেন, কিছুদিন ব্যবহার করার পর দেখবে এই কাপের মধ্যে একটা হলুদ হলুদ ভাব এসে গেছে। তো সেটা দূর করতে আমি কিন্তু নিয়ে চলে এসেছি একটা দারুণ টিপস। তো এখানে কিন্তু তোমরা দিয়ে দেবে হচ্ছে বেকিং সোডা, একটুখানি কলগেট আর এই যে লেবু। তো এটা যে কতটা কাজের তোমরা নিজেরাও ভাবতে পারবে না। এই যে আমি জিনিসটা বানালাম এটা কিন্তু তোমাদের দাঁতের জন্যও অনেক উপকার। আমি কিন্তু সপ্তাহে একবার এটা আমি দাঁতেও লাগিয়ে থাকি, মানে একটা পাত্রে একটা ছোট বাটি করে একটুখানি বেকিং সোডা, সাথে একটুখানি লেবুর রস আর একটুখানি কলগেট নিয়ে ব্রাশ করে নিই। এতে করে কিন্তু দাঁতটা একদম ঝকঝকে তকতকে হয়ে যায়। তোমরা একবার ফলো করে দেখতে পারো। তো যাই হোক, এখানে এইভাবেই কিন্তু আমি কাপটাকে লেবুর যে খোসা আছে সেটা দিয়ে খুব ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করে নিই। এতে এত পরিমাণে কাপটা চকচকে হয়ে যায়, মনে হয় এক্ষুনি আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো তোমরা এই টিপসটা একবার ফলো করে দেখতে পারো, তোমাদের অনেক কাজে আসবে। আর টিপসগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকম ধরনের টিপস আরও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিতে পারো। তো এরপরের যে টিপসটা সেটা হচ্ছে এরকম ধরনের কন্টেনার কারোর বাড়িতে নেই এটা কিন্তু কেউ বলতে পারবে না, কারণ এগুলো মিষ্টি বা সন্দেশ এরকম ধরনের খাবারের সঙ্গে আমাদের প্রত্যেকের বাড়িতে আসে। এই ছোটোখাটো কন্টেনারগুলো তো আমাদের অনেক কাজে আসে, জানো তো। তো এই কন্টেনারটা প্রথমে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। নেওয়ার পরে এই যে ডালাটা দেখতে পাচ্ছ বা ঢাকনা যেটাকে আমরা বলে থাকি, ঢাকনা দেখতে পাচ্ছ, এটা অনেক কাজের। তো ওই যে বাক্সের যে কন্টেনারটা রাখলাম ওটাও পরে তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে শেয়ার করবো, ওটাও অনেক কাজে লাগাতে পারবে। তো এই যে ঢাকনাটা সেটা কি কাজে লাগাবো চলো তোমাদের সাথে শেয়ার করি। যখনই আমরা সবজি বা কোনো কিছু কাটাকুটি করি তার খোসাগুলো নিচে পড়ে যায় আর সেগুলো কিন্তু এইভাবে হাত দিয়ে তুলতে হয়। আর হাত দিয়ে তোলা তো একবারে যায় না, 2 3 4 বার করে তুলতে হয়। আর সেই সাথে যে নিচে রয়েছে ফ্লোরটা সেটাও কিন্তু নোংরা হয়, তো দাগ পড়ে যায়। তো সেই কারণে এই যেরকম ধরনের পাতলা কোনো ডালা যেগুলো কন্টেনারের মধ্যে থাকে সেগুলোকে এইভাবে কেটে নিয়ে তার মধ্যে যদি আমরা সবজি কাটাকুটি করে থাকি তাহলে দেখা যায় কি সবজির খোসাগুলোকে আলাদাভাবে হাত দিয়ে তুলতে হবে না, এর মধ্যেই জমা পড়ে যাবে।
তারপরে এটাকে ফেলে দিয়ে ধুয়ে রেখে দেবে তারপরের দিনকে আবারও ইউজ করার জন্য। তো এই ছোটোখাটো টিপসগুলো ফলো করলে আমাদের রান্নাঘরের সময় এবং পরিশ্রম আমরা অনেকটাই বাঁচিয়ে ফেলতে পারি। তো টিপসটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই যেমন ধরো এখানে নিচে আমি কন্টেনারটা রেখে, মানে ঢাকনাটা রেখে আমি যে এই যে সবজিগুলো কাটাকুটি করব, তাহলে কিন্তু এর যে খোসাটা সেটা এই কন্টেনারে পড়বে, এটা কিন্তু আমি তুলে ফেলে দিতে পারবো, আলাদাভাবে আমাকে হাত দিয়ে তোলার কোনো প্রয়োজন হবে না। তো এটাই কিন্তু আজকের ভিডিওর শেষ টিপস বলতে পারো। তার এই টিপসটা কিন্তু অনেক কাজে, তোমরা অবশ্যই নেক্সট টাইমে একবার ফলো করে দেখতে পারো। আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। তোমরা যদি বটি দিয়ে কাটাকুটি না করে থাকো, আলুর খোসা ছাড়ানোর মেশিন দিয়েও যদি কোনো কিছু খোসা ছাড়াও, এর ওপরে যদি খোসাটা ছাড়াও, তাহলে দেখবে খোসাটা আলাদাভাবে তুলতে হচ্ছে না, এর মধ্যেই থেকে যাচ্ছে। তো আজকের ভিডিওর শেষ যে টিপসটা সেটা হচ্ছে এইভাবে মুসুরির ডাল যখন আমরা রান্না করি প্রথমেই এর মধ্যে সব কিছু দিয়ে দেবে না। প্রথমে ডালটার মধ্যে একটুখানি পানি দিয়ে সিদ্ধ করবে 2 থেকে 4 মিনিট। দেখবে ওপর থেকে একটা সাদা সাদা লেয়ার বা ফেনা বেরিয়েছে। এটা কিন্তু একটা কেমিক্যাল বলতে পারো, বা এই যে ডালের মধ্যে একটা কোনো কিছু মেশানো থাকে তার হয়তো একটা কিছু হতে পারে, তো সে কারণে এই ফেনাগুলো তুলে ফেলে দেবে, দিয়ে তারপর এর মধ্যে মশলাপাতি অ্যাড করবে। তো আমি কিন্তু এটা করি, তো 4-5 মিনিট প্রথমে ফুটিয়ে এর মধ্যে থাকা যে সাদা অংশ বা আস্তরণ যেটা পড়ে সেটা তুলে ফেলে দিই। তারপরে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সেই সাথে কিন্তু সরিষার তেল দিয়ে ডালটাকে সিদ্ধ করি। এতে কিন্তু অনেক বেশি ডালের টেস্ট বেড়ে যায়। ডালের টেস্ট বাড়ানোর জন্য পেঁয়াজটা কিন্তু অবশ্যই অ্যাড করবে। তো পেঁয়াজ দিলে কিন্তু ডালের এত সুন্দর একটা ফ্লেভার আসে, সেটা তোমরা খেলেই বুঝতে পারবে। আর সেই সাথে ডাল সিদ্ধ করার জন্য আমি এভাবে সব কিছু দিয়েই সিদ্ধটা করি, তাহলে কিন্তু ডালের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। হয়তো অনেকেই এটা করে থাকো বা যারা করো না তারা একবার অবশ্যই এটা ফলো করে দেখতে পারো। আশা করছি তোমাদের অনেক কাজে আসবে। আজকে যে 10টা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম তার মধ্যে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে আর কোন টিপসটা অলরেডি তোমরা করে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে।